আসসালামু আলাইকুম everyone, it's me Orni Islam. চলে আসলাম। দেখেন কি ভাবতেছেন, পাকিস্তানি ড্রেস নিয়ে, তাই না? এগুলো পাকিস্তানি হচ্ছে ফার্স্ট কপি আপু, একদম চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে কাট ওয়ার্ক পেয়ে যাবেন। এরকম সুন্দর প্রত্যেকটার সাথে আপু মিনি ক্যাটালগ থাকবে। অনেক অনেক জোস কালেকশন, একটা থেকে একটা এত বেশি সুন্দর। আজকে হোলসেলার আপুরাও পাগল হবে অ্যান্ড রিটেলরাও। সো রিটেল হোলসেল দুইটা দুইভাবে পেয়ে যাবেন। হোলসেলের জন্য পেজে যোগাযোগ করবেন অ্যান্ড রিটেল পেয়ে যাবেন, ভিডিওতে বলে দিব। তার আগে প্লিজ পেজটাকে লাইক ফলো শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। ফার্স্টে দেখেন আপু কি সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার দিয়ে স্টার্ট করতেছি। এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার অ্যান্ড আপনারা বুঝতে পারতেছেন এটা কিন্তু ফুল চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে থাকবে ফুললি, হ্যাঁ। অ্যান্ড দোপাট্টা কাট ওয়ার্কের ভিতর থাকবে, যেটা আপনারা অনেক পছন্দ করেন। আজকে প্রচন্ড গরম লাগতেছে, উইন্টার পড়তেছে কোথায় বাইরে, এত এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এগুলা কিন্তু একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন আপু, পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। অ্যান্ড কালারটা দেখেন কত সুন্দর কালার চলে আসছে, তাই না? একদম স্মার্ট একটা কালার অ্যান্ড ফুললি বডি জুড়ে এরকম ফ্রন্ট সাইড আপনি চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাবেন, সাথে ওয়াটার প্রিন্ট পেয়ে যাবেন একদম আপ টু বটন। এটা ফ্রন্ট সাইড আপু, আর ব্যাক সাইড হচ্ছে ডিজিটাল প্রিন্টে করে দিছি, যেটার জন্য দেখতে আরো বেশি গর্জিয়াস লাগবে, আরো সুন্দর লাগবে। সাইডে এক্সট্রা করে প্যানেল আছে, চাইলে ড্রেসের লং যদি আপনি বাড়াইতে চান আরো বাড়াইতে পারবেন। নিচে হচ্ছে স্লিভস। সো ড্রেসের লং কিন্তু ফর্টি সেভেন ফর্টি এইট আছে, আমরা ফর্টি সেভেনই ধরি। অ্যান্ড হচ্ছে আপনারা দোপাট্টা এরকম সুন্দর করে একদম চিকেন কারি কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা আরও বেশি ড্রেসটাকে গর্জিয়াস করে তুলছে। সাথে এরকম ডিজিটাল প্রিন্ট তো মাস্ট। সো একটার থেকে একটা অনেক বেশি সুন্দর, প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস। এটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার বাইশশো টাকা থেকে তেইশশো টাকায় এটা চোখ বন্ধ করে আপু আপনার কিনতে হবে। সো আমরা কিন্তু অনেক অনেক কম প্রাইসে ড্রেস সেল করে থাকি। আপনারা আমাদের যারা পুরান কাস্টমার তারা জানেন, অ্যান্ড যারা নতুন জয়েন করবেন পেজটাকে প্লিজ লাইক ফলো শেয়ার করে দেবেন। অ্যান্ড দোপাট্টার কিন্তু আপু দুই সাইডেই কাটওয়ার্ক করা থাকবে। ওকে, সো এটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে চলে যাবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহকারে। এইটা কিন্তু আপু পাকিস্তানি বলে বিভিন্ন পেজে বা বিভিন্ন শোরুমে সেল হয়। আর ওরা এইটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে ক্যাটালগ দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি না। যারা বলে সেল করে আপনারা এগুলো নিয়ে কিন্তু আপু ঠকে যান, হ্যাঁ এগুলো নিয়ে ঠকে যান। অ্যান্ড সব জায়গায় এটা বাইশশো তেইশশো করে সেল করা হচ্ছে রাইট now, কারণ এটা খুবই হিট একটা প্রোডাক্ট। আর যেহেতু সামনে হচ্ছে মনে করেন যে ঈদও চলে আসছে, ঈদের বেশি দিন দেরি নাই, আর ঈদ কিন্তু সামারে পড়বে, প্রচণ্ড গরমের ভিতরে ঈদ পড়বে। সো ওইভাবে চিন্তা করে এখন থেকেই মানুষ হচ্ছে এখানে প্রোডাক্ট কালেক্ট করে রাখতেছে, বা অনেকে হচ্ছে সেলারা পুরা ভাইয়ারা তো কালেক্ট করে রাখছে রাখতেছে। অ্যান্ড যারা হচ্ছে এক দুই পিস নিচ্ছেন মানে রেগুলার ওয়্যারের জন্য, তারা কিন্তু এগুলো হচ্ছে জানেন যে অনেক জায়গায় অনেক হাই রেঞ্জে সেল হচ্ছে, কারণ এটা ফুললি চিকেন কারি ওয়ার্ক করা, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এটা ফুললি চিকেন কারি ওয়ার্কের সাথে এরকম সুন্দর করে আপনারা কোকো প্রিন্টও বলতে পারেন বা ওয়াটার প্রিন্ট এরকম করে দেওয়া আছে, যেটা আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এটা আপু ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। সো আপনারা জানেন আমাদের কিন্তু পেজটাই মূলত হোলসেল পেজ আপু। সো এখানে আপনারা রিটেল নিলেও কিন্তু হোলসেল দামেই পেয়ে যান, অনেক জিতে যান। ওকে, সো এই হচ্ছে দোপাট্টাটা, যেটা এরকম একদম চিকেন কারি ওয়ার্কের সাথে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ফুললি দোপাট্টা জার্সি, এত বেশি কালারফুল, এত বেশি কালারফুল। সামনে যারা হচ্ছে ঘুরতে যাবেন সমুদ্র পাড়ে টারে, আমি পার্সোনালি বলবো আপু এই কালারটা নিয়ে, কালারটা যেমন সুন্দর, দোপাট্টা আরও বেশি গর্জিয়াস। সাথে পার্পেল কালারের ভিতরে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। পিওর কটনের ভিতরে খুবই স্টাইলিশ অ্যান্ড আরামদায়ক একটা কালেকশন। অনেক অনেক কম প্রাইসে এগুলো আজকে পারচেস করতে পারবেন। আজকে কালারগুলো কি, আজকে কালারগুলো দেখে সবার মাথা ঘুরে যাবে। অ্যান্ড এরকম সুন্দর করে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা প্রত্যেকটা ড্রেসে আপু, প্রত্যেকটা ড্রেস। অ্যান্ড দোপাট্টা তো কাটওয়ার্ক থাকতেছেই। খুবই চমৎকার চমৎকার ড্রেস যদি কম প্রাইসে দেওয়া হয়। অ্যান্ড আজকে প্রাইস শুনে সবার মাথায় হাত উঠে যাবে যে আল্লাহ কি দামে কি ড্রেস পাইলাম। অ্যান্ড যারা এটা আগে দাম দিয়ে সেল করছে তাদেরও আজকে মাথায় হাত উঠে যাবে, আল্লাহ যে কি কম দামে এখানে দিচ্ছে, আমাদের কাছ থেকে নিবে কিনা। ওকে, সো এত কম প্রাইসে আজকে এটা দিয়ে দিব। এইটা দেখেন একদম পুরো মনে হচ্ছে হাতে কাঁথা স্টিচ করা আপু। এইটা এত সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনে আসছে, ফুললি চিকেন কারি বোরিং ওয়ার্ক করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, নিচে হচ্ছে আপু স্লিভস। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। ওকে, সো এই কালারটা আরো বেশি সুন্দর, এইটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম নামমাত্র দামে। এইটা হচ্ছে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা দোপাট্টা দুই সাইডে, সাথে এরকম সুন্দর আপনারা একদম ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা হাতে পাওয়ার পরে আপনারা আপু ট্রাস্ট করেন, নামমাত্র দামে পাইতেছেন না, আর হাতে পাওয়ার পরে আরো বেশি খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা মানে হচ্ছে এখানে পিঙ্কের কালারের ভিতরে কন্ট্রাস্টে সালোয়ার পেয়ে যাচ্ছেন। টোটাল ড্রেসটা জার্সি, মার্কেট বলেন অনলাইন বলেন, এটা তেইশশো টাকা করে সেল হচ্ছে। সো তেইশশো টাকাও যদি আমি ধরি আপনাদের জন্য, কিন্তু আমি চাইলে দুই হাজার টাকা আঠারোশো টাকা দিতে পারতাম, বাট দুই হাজার টাকাও দিচ্ছি না, আঠারোশো টাকাও দিচ্ছি না। এরকম চিকেন কারি বোরিং ওয়ার্ক করা অ্যান্ড দোপাট্টা এরকম দুই সাইডে এরকম সুন্দর করে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কত দাম দিয়ে দিচ্ছি জানেন আপনাদের? আপনাদের জন্য আজকে বিল করে দেওয়া হচ্ছে অনলি এক হাজার ছয়শো আশি টাকা। অ্যান্ড ইয়েস, এক হাজার ছয়শো আশি টাকা হইলে আরোরা ব্র্যান্ডের এই সুন্দর চমৎকার ড্রেসগুলো আপনারা একদম বেস্ট অ্যান্ড রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওয়াও ওয়াও ওয়াও, দেখেন আপু যেমন কালার তেমন ডিজাইন, সাথে এরকম সুন্দর হচ্ছে মুসাবিরের এরকম ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। আগেরগুলো আরোরা দেখালাম, এটা মুসাবির ছিল। হ্যাঁ, সো এইটার কালারটা আপু দেখেন হচ্ছে সুন্দর একটা শ্যাওলা লাইট কালার হয় না, তার সাথে এরকম চিকেন কারি বোরিং ওয়ার্ক করা অ্যান্ড এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। অ্যান্ড বাজেট যদি আপনি মনে করেন যে এইটা আল্লাহ আজকে কি না কি জানি একটা প্রাইস আমাদের বিল করে দিবে, নো, এইটা সব থেকে লো বাজেটে আপনারা আমাদের কাছে বরাবরের মতো আজকেও আপু পেয়ে যাবেন। হ্যাঁ, আজকেও পেয়ে যাবেন। সো কী বা দামে কী পাইতেছেন এইটার জন্য হলো পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিন আপু প্লিজ। অ্যান্ড প্লিজ পেজটাকে আপনারা ই করবেন, বেশি বেশি করে আপু শেয়ার করবেন, কারণ হচ্ছে কম দামে কেনাকাটা করতে কিন্তু সবাই চায়। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অনেক আপুরা কম দামে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। অ্যান্ড সুন্দর এরকম আপনারা ওয়াটার প্রিন্টের সাথে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত বেশি নাইস, সাইডে এরকম প্যানেল পেয়ে যাবেন, এক্সট্রা করে লং লাগলে আরও লং করে নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড আপু, এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস, নিচে হচ্ছে স্লিভস। অ্যান্ড এইটার সাথে যেটা থাকতেছে এরকম চমৎকার দোপাট্টাটা এরকম কাটওয়ার্ক থাকতেছে, সাথে ডিজিটাল প্রিন্ট। ওকে, অনেক অনেক সুন্দর একটি কালেকশন। তেইশশো টাকা যেখানে মার্কেট প্রাইস আছে, আমরা মার্কেটেও আজকে মনে করেন ওভারটেক করে এটার প্রাইস দিয়ে দিলাম এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। টোটাল ড্রেসটা যাচ্ছি পুরো আগুন আপু, আগুন, একদম অনেক কমে পাইতেছেন। ট্রাস্ট মিশন নিয়ে নিন, এগুলো নিয়ে নিন, না হলে পরবর্তীতে পাবেন না। আজকে আমি ভাবতেছি আপু এই কালারটা নিব নাকি পার্পেল একটা সুন্দর কালার আসছে ওইটা নিব। দেখেন তো এইটা ক্যাটালগের থেকে এটা গুলজি আরোরা, হ্যাঁ এটাও কিন্তু আরোরা। সো এইটাও আপনারা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম লো বাজেটে আজকে কেনাকাটা করতে পারতেছেন লাক্সারিয়াস এই কটনের ড্রেসগুলো। এটা ফুললি চিকেন কারি ওয়ার্ক করা, দেখছেন কি দামে কি পাইতেছেন আপু? একটু কমেন্ট করে যান, একটু কমেন্ট করে যান যে আসলে আপনারা এইগুলা এত লো বাজেটে পাইতেছেন। অ্যান্ড ট্রাস্ট মি আজকে আমি এটা একটা নিব, কারণ হচ্ছে সামনে মনে করেন যে এগুলা অনেক দাম দিয়ে আমারই কিনতে হবে, তখন আমিও পাবো কিনা জানি না। মেন কথা হচ্ছে এটা পাবোই না। এইটার ডিজাইন কোয়ালিটি জার্সি, আমি জানি না এটা কার কাছে কতটুকু ভালো লাগছে, বাট পার্সোনালি এটা আমার কাছে এত বেশি সুন্দর লাগছে। কালারটা যেমন সুন্দর, একদম লাইট কালার যারা পছন্দ করেন আমার মতো তারা don't miss, এটা নিয়ে নিন। দেখছেন চিকেন কারি বোরিং ওয়ার্ক করা। অ্যান্ড এইটার ব্যাক সাইডটা দেখলে আরও খুশি হয়ে যাবেন। দেখেন জাস্ট ওয়াও, ব্যাক সাইডটা দেখছেন একদম রং তুলে এরকম সুন্দর কালারফুল প্রিন্টের সাথে নিচে ব্যাক স্লিভস। সো এত সুন্দর সুন্দর কালেকশন। ফ্রন্ট সাইড হচ্ছে আপনার fully chikankari boring work and back সাইডটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট অ্যান্ড দোপাট্টাটা এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকতেছে, তার সাথে এরকম কালারফুল ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড সব থেকে কম প্রাইসে একদম লো বাজেটে এরকম লাক্সারিয়াস ড্রেস যদি পাওয়া যায়, সো আপনি কেন মিস করবো বলেন, আমি কেন মিস করবো? এটা হচ্ছে কটনের ভিতরে পিঙ্ক কালারের ভিতরে সালোয়ার। প্রাইস কিন্তু একদম তেইশশো টাকার ড্রেস আজকে যাচ্ছে এক হাজার ছয়শো আশি টাকায়। একটা সুন্দর ড্রেস খুঁজতেছেন আপু যে এটার ক্যাটালগটাকে দেখে নেন, এটা আরোরা ব্র্যান্ডের। সো একটা পার্টি প্রোগ্রামে যাবেন বা সুন্দর একটা লুক ক্রিয়েট করবেন বা অফিসে যাবেন বা স্কুলের হচ্ছে হয় না যে ম্যাডাম আপুরা বা বেবিদেরকে নিয়ে সামনে অনেক প্রোগ্রাম থাকে স্কুলে, একটা সুন্দর একটা লুক ক্রিয়েট করবেন। বাট হয় না যে আমি সবার থেকে একই রকম ড্রেস আমি পরবো না, একটু ব্যতিক্রম, তাদের জন্য এই সুন্দর ড্রেসটা। অ্যান্ড কালারটা so beautiful, so beautiful, trust me আপু। এটা লাইট পার্পেলের ভিতরে কি সুন্দর করে এই যে এগুলো দেখতেছেন না, এটা পুরোটা আপু চিকেন কারি বোরিং ওয়ার্ক করা, পুরাটা চিকেন কারি বোরিং ওয়ার্ক করা। অ্যান্ড এটার সাথে কি পাচ্ছেন জানেন, চমৎকার ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, এরকম সাথে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক পাচ্ছেন। অ্যান্ড টোটাল ড্রেসটা আপনি দেখলেই বুঝতে পারবেন অ্যান্ড অনেক কম প্রাইসে পাচ্ছেন। সো এগুলো আপু নামমাত্র দামে যেহেতু দিয়ে দেওয়া হচ্ছে, এইগুলা অর্ডার করে দিবেন পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির সাথে। শুধুমাত্র মনে করেন যে ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনি ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। দেখছেন ফুল বডি জুড়ে এরকম চিকেন কারি ওয়ার্ক করা, দেখতেও যত সুন্দর তত বেশি আপনারা সুন্দর পাবেন এটা হাতে পাইলে। এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস, ব্যাক সাইড নিচে হচ্ছে স্লিভস। অ্যান্ড এইটার বিল কিন্তু আমরা খুবই কম করে দিছি আপু, এটার বিল খুবই খুবই কম করে দিছি। সো এইটার দোপাট্টাটা জাস্ট সি, এরকম কাটওয়ার্কের সাথে এরকম চমৎকার চমৎকার লেভেলের দোপাট্টা, কালারফুল। অ্যান্ড এরকম ল্যাভেন্ডার কালারের আপনি সালোয়ার পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। টোটাল ড্রেসটা আপু জাস্ট সি, প্রাইস যাচ্ছে এক হাজার ছয়শো আশি টাকা। আজকে কোনটা রেখে কোনটা নেবেন বলেন আপু, এত সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখলেই তো মন ভালো হয়ে যায় আপু। এটা চিকেন কারি বোরিং ওয়ার্ক করা ফুল বডি জুড়ে, শুধু ব্যাক সাইডে আপনারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখছেন এই ড্রেস এত কম দামে কিভাবে পসিবল, কিভাবে? একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিছি, একদম রিজনেবল প্রাইসে। সো ট্রাস্ট না করলে আপনারা অনেক অনলাইন শোরুম এখন মানে অনলাইন হচ্ছে আসে, আপনারা কিন্তু চেক করে দেন হচ্ছে দশটা বিশটা পেজ ঘুরে এসে আমাদের কাছ থেকে এইগুলো পারচেস করতে পারেন। অ্যান্ড এমনও এরকম অনেক হয়েছে যে অনেকগুলো পেজ ঘুরে এসে অনেকগুলো পেজ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দেওয়া হয় আপু যে আপনি এইটা এনে দেন, বা হচ্ছে আপনারা হচ্ছে এগুলা একদম কম দামে আমাদের কাছে দেন, সো আমাদের বিজনেসের জন্য এগুলা কত কী রাখবেন। সো আমরা রিটেল একটা প্রাইস রাখি, হোলসেল একটা প্রাইস রাখি। হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, না হলে হোলসেল প্রাইস আপু জানতে পারবেন না। এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। আপনারা শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে আপু কেনাকাটা করেন। আমি পার্সোনাল বলবো শোরুমে আসেন, শোরুমে আসলে আপনারা না হলেও অনেক কোনো কালেকশন পাবেন, এসে দেখে শুনে বুঝে এগুলো পারচেস করে নিয়ে যান। সো শোরুমে আসলে আপনারা কিন্তু অনেক কালেকশন দেখতেও পারবেন, অ্যান্ড ফিজিক্যালি এগুলো যখন হাতে ধরবেন তখন আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে আসলেই অনেক কম দামে শপিং কুইন বাই অর্নি প্রতিদিন ড্রেস এগুলো হচ্ছে মানে দিয়ে থাকে আমাদের। সো এটাও সেম প্রাইসে পাইতেছেন এক হাজার ছয়শো আশি টাকায়, তেইশশো টাকার একটা ড্রেস একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে। এটাও দেখেন আপু, আর ওরা ব্র্যান্ডেড ক্যাটালগের একটা ড্রেস, খুবই জোস। এগুলোর সাথে আপনারা ক্যাটালগ নিতে পারবেন। অ্যান্ড সেলার আপুরা ভাইয়ারা এগুলো আপনারা আগে থেকে হচ্ছে এখন থেকে নিয়ে রাখেন, ওকে? কারণ হচ্ছে ঈদ আস্তে আস্তে এগুলো দেখবেন পঁচিশশো টাকা হয়ে গেছে। এটা চিকেন কারি বোরিং ওয়ার্কের সাথে ওয়াটার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট যেটাই বলেন না কেন, যেটা পাইতেছেন এটা কিন্তু আরও বেশি নাইস লাগে। অ্যান্ড এটা দোপাট্টাও আপনারা এরকম সুন্দর করে চিকেন কারি কাটওয়ার্ক পাচ্ছেন। সো টোটাল ড্রেসটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয়, অনেক বেশি আকর্ষণীয়। সো আপনারা এগুলা হাতে না পাইলে বুঝবেন না। অ্যান্ড যারা ঢাকার ভিতরে আছেন বা ঢাকার বাইরে থেকে অনেক ভাইয়ারা আপুর এখন হচ্ছে রেগুলার মার্কেট করতে আসতেছেন, আপনারা শোরুমে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু পেজে দেওয়া আছে, বা না বুঝলে শোরুমের ওয়াও এটা দোপাট্টা আরো সুন্দর তো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। হ্যাঁ, প্রত্যেকটা পেজে দেখবেন নাম্বার দেওয়া থাকে, আপনারা পেজে যাবেন আপু, পেজে গেলে অনেক কালেকশনও দেখতে পারবেন। সো ফুল বডি জুড়ে এরকম দেখেন সুন্দর করে আপনারা চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, দেখছেন? সাথে এরকম সুন্দর করে কালারফুল প্রিন্ট অ্যান্ড ব্যাক সাইডে এরকম সুন্দর করে প্রিন্ট পাচ্ছেন। নিচে হচ্ছে আপু স্লিভস। এত জোর জোস কালেকশন, এত কম প্রাইজে। এগুলা কিন্তু আপনি বড় বড় শোরুমে গেলে, গুলশান পিঙ্ক সিটিতে এগুলা গেলে আপনার হচ্ছে মিনিমাম তিনের উপরে পঁয়ত্রিশের উপরে কিনতে হবে। এইটা chicken curry boring work cutwork করা অ্যান্ড এইটার দোপাট্টাটা জার্সি। যারা ঘুরতে যাবেন এই মুহূর্তে, ট্যুরে যাওয়ার প্ল্যান করতেছেন আপু, এটা এটার ব্যতিক্রম আর কিছু হবে না। আরাম তো পাবেন, আরামের সাথে একটা সুন্দর মানে পিকচার ক্লিক করতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। দেখছেন দোপাট্টাটা আরো বেশি কালারফুল, আরো বেশি। সো তাড়াতাড়ি থাকেন অ্যান্ড পেজটাকে প্লিজ লাইক ফলো শেয়ার দিয়ে দিন। এইটা দেখেন আপু, আপনি ক্যাটালগ যা দেখতেছেন কিন্তু সেম, হ্যাঁ ক্যাটালগের মতোই সেম। অনেক জোস, অনেক জোস। এটা হচ্ছে লেমন কালারের ভিতরে। সো একটা থেকে একটা এত স্পেশাল, আজকে আপনাদের মতো আমিও কনফিউজ হইতেছি অ্যান্ড আপনারাও হবেন ইনশাল্লাহ। দেখেন যে কি কালেকশনগুলো আজকে কি দামে পাইতেছেন। ফুললি আপু চিকেন কারি বোরিং ওয়ার্ক করা, না বোঝা যাওয়ার সাথে আমি একটু ব্যাক সাইডে দেখাই দিই। দেখছেন ফুললি চিকেন কারি ওয়ার্ক করা ফ্রন্ট সাইডটা এত সুন্দর অ্যান্ড কম প্রাইসে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু এইটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপু। ফ্রন্ট সাইড আপু, ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। ব্যাক সাইড কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে, শুধু ফ্রন্ট সাইডে আপনার চিকেন কারি বোরিং ওয়ার্ক করা থাকবে, যেটা মনে করেন অনেক হাই রেঞ্জের একটা ড্রেস এই মুহূর্তে আপনারা একদম লো বাজেটে পাচ্ছেন। এই হচ্ছে কাটওয়ার্কের ভিতর দোপাট্টা অ্যান্ড সাথে ডিজিটাল প্রিন্ট, সাথে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট। সো এইগুলো নিয়ে নিয়ে উইন্টারের বেস্ট একটা কালেকশন। এখন হচ্ছে অনেক পার্টি প্রোগ্রাম থেকে শুরু করে ট্যুরে যাওয়ার প্রস্তুতি নেওয়া টাইম অ্যান্ড সুন্দর একটা ড্রেস কিন্তু এইটা মাত্র এক হাজার ছয়শো আশি টাকা, অনলি এক হাজার ছয়শো আশি টাকা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।